সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. আমি তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে আমি লেখাপড়া করি। I am just a student, not a scholar, মনে রাখবেন। এগুলো নিয়ে আমরা লেখাপড়া করি এবং আমাদের মনে যদি কোনো প্রশ্নের উদ্রেক হয়ে থাকে আমরা সেগুলো সেই ধর্মের মানুষদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করি। আনফর্চুনেটলি আমি বলবো যে ইসলাম ধর্মের কিছু কিছু মানুষকে খুঁজে পাওয়া গেল, এই পর্যন্ত আমি হিন্দু ধর্মের কাউকেই আমি তাদের ধর্মগ্রন্থ নিয়ে যে একটু তর্ক বিতর্ক করার জন্য বা কারেকশনের জন্য আমি কাউকে খুঁজে পাইনি। সো এনিওয়ে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ব্যাপার যে আজকাল হিন্দুরা কি এতটাই তাদের কিতাবের প্রতি বিতৃষ্ণা মানে বোধ করে, ফিল করে যে তারা তাদের ধর্ম সম্পর্কে জানতেও চাচ্ছে না, ডিফেন্ডও করতে চাচ্ছে না। সো এনিওয়ে, আমার হাতে যে কেতাবটা দেখছেন, আশা করি দেখতে পাচ্ছেন, সেটার নাম হচ্ছে গীতা, রাইট? দি ভগবত গীতা, হুম, স্যাক্রেড বুক বলে থাকে হিন্দুরা। শ্রীমৎ ভগবত গীতা থেকে আমি ছোট ছোট করে আমি লাইভ করছি। যারা যারা আসলে গীতাটা পড়েন না তাদের উদ্দেশ্যে লাইভগুলো করা। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে, আবারও অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে তো অবশ্যই। সো আজকে আমি এই গীতার সাংখ্য যোগ থেকে আমি শ্লোক নাম্বার সিক্সটি ওয়ান আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং এর তাৎপর্য মানে ব্যাখ্যাটা আমি বোঝার বোঝানোর চেষ্টা করব। এবং তার আগে আমি একটু বলি যে আমি আসলে বাংলাদেশ সময় রাত সাড়ে দশটার সময় আমি যে লাইভ নিয়ে আসতাম সেটি এখন থেকে আসলে বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায় হবে। এই কারণে যে আমাদের ডে লাইট সেভিংস এর যে একটা ব্যাপার ছিল, আর এটা যারা কানাডায় থাকেন তারা জানেন, এক ঘন্টা শেষ হয়ে গেছে, এক ঘন্টা পিছিয়ে গেছে। সো এই কারণে আমারও এক ঘন্টা একটু আঘাত হলো বাংলাদেশের সময়। সো এখন থেকে সাড়ে দশটা লাইভ হবে না, বাংলাদেশ সময় সাড়ে এগারোটায় হবে রাত। ওকে, সো এটা সবার জন্য ভালো হলো, সবাই আপনারা রিল্যাক্স হয়ে বসে আপনারা লাইভগুলো আপনারা দেখতে পারবেন। ওকে, সো কি আছে সাংখ্যযোগের শ্লোক নাম্বার সিক্সটি ওয়ানে, চলুন আমরা একটু পড়ে আসি। এবং আমি নিজে থেকে কোনো ব্যাখ্যা করব না, এটা আমি যে কিতাব থেকে পড়ছি, যেই ব্যাখ্যা গ্রন্থ থেকে পড়ছি, সেখানে তো লেখক আসলে ব্যাখ্যা করে দিয়েছেন। সো চলুন আমরা সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি। দেখেন আমি ক্যাপশনে আমি দিয়েছি যে বিচার শূন্য হয়ে ধ্যান মানে কি? মানে আমরা যখন ধ্যান করব, খেয়াল করবেন নামাজ পড়া বা আমরা যে যে জিসাস ক্রাইস্টের কাছে আমরা চাচ্ছি সেটা কিন্তু ধ্যান নয়, সেটা আমরা তার প্রেইজ করছি। কেউ যে যে ধর্মের হোক না কেন, শ্রীকৃষ্ণের হতে পারে ভক্ত হতে পারেন, জিসাস ক্রাইস্টের ভক্ত হতে পারেন, শিবের ভক্ত হতে পারেন বা আল্লাহর ভক্ত হতে পারেন, আপনারা কিন্তু নামাজ কালাম পড়ছেন তার প্রশংসা করার জন্য। এবং আপনার যদি কিছু চাওয়া পাওয়া থাকে সেটা আপনি মনের ভাবটা প্রকাশ করছেন। কিন্তু এখানে আমি ধ্যান নিয়ে কিছু কথা বলবো, যেটা মেডিটেশন বলি। আমিও কিন্তু ধ্যান করছি। সো আপনারা যদি আমার সাথে ধ্যান করতে চান, আমি যে গ্রুপে বসে ধ্যান করি সেই গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে দিতে পারবো। সো আপনারা কিন্তু সকলে ধ্যান করতে পারেন। এবং আমি যেখানে ধ্যান করছি সেখানে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, হ্যাঁ, বৌদ্ধ সকলেই কিন্তু welcome. So আমি আবারও বলছি যে আমি ধ্যান নিয়ে কথা বলছি, আমি নামাজ কালাম বা অন্য কিছু না আমি বলছি না। ধ্যান কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা একটা লাইন, হ্যাঁ, সেটা নামাজের মতো না। কিন্তু আমি আবার বলছি, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই ব্যাপারটা জানে না, ধ্যান সম্পর্কে জানে না। হ্যাঁ, সো এনিওয়ে, সেই ধ্যানটা আসলে আমরা কিভাবে করব? আমরা যখন আসলে ধ্যানটা করি, বাইবেল অনুযায়ী জিসাস বলেছেন যে তুমি তোমাকে শূন্য করে ধ্যান করো, বিচার শূন্য করে ধ্যান করো। হ্যাঁ, আমিও নিজেকে খালি করে ধ্যানটা করছি। যেমন জিসাস আমাকে বলেছে, জিসাস ধ্যানটা করেছেন বিচার শূন্য হয়ে, আমিও ঠিক সেরকম বিচার শূন্য হয়ে ধ্যানটা করি। মানে খ্রিস্টানরা অ্যালাউড, কিন্তু এই যে বিচার শূন্য হয়ে ধ্যান করা আসলে যাবে কিনা শ্রীমৎ ভগবত গীতা অনুসারে, যেটা আসলে শ্রীকৃষ্ণ বলেছেন, সেই শ্রীকৃষ্ণেরই কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনবো। সো কি সেই শ্লোকটি আমরা একটু পড়ি, চলুন। এটা আমি স্ক্রিনে দেখাতে পারছি না, এটা আসলে আমার এই ল্যাপটপে নেই বলে আমি দুঃখিত। সো এনিওয়ে, আপনারা যদি সেটার লিঙ্কটা চান আমি দিয়ে দিতে পারি। ওকে, সো আমি কোত্থেকে এনেছি? শ্রীমৎ ভগবত গীতা সাংখ্য যোগের শ্লোক নাম্বার সিক্সটি ওয়ান থেকে আমি আজকে পড়ে শোনাচ্ছি। সেখানে লেখা আছে, শ্রীকৃষ্ণ কি বলছেন দেখেন, যিনি, মানে এটা কিন্তু মুসলিমদেরকে বলা হচ্ছে না, খ্রিস্টানদের বলা হচ্ছে না, যারা বুদ্ধিস্ট তাদের বলা হচ্ছে না, যিনি মানে যারা শ্রীকৃষ্ণ অনুসারী তাদেরকে বলছেন যে যিনি তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে সংযত করে, মানে কন্ট্রোল করে আমার প্রতি, মানে শ্রীকৃষ্ণের প্রতি উত্তমা ভক্তি পরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে মানে হান্ড্রেড পার্সেন্ট বশীভূত করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ, মানে সাকসেস হয়েছেন লাইফে। হুম, এখানে আসলে ইন্দ্রিয় বলতে আমরা বুঝি যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের লোভ, তারপরে ক্ষোভ, রাগ, দুঃখ এগুলো তৈরি হয়। এবং আমাদের ইন্দ্রিয়গুলোকে যদি আমরা কন্ট্রোল করতে চাই শ্রীমৎ ভগবত গীতা অনুসারে, তাহলে শ্রীকৃষ্ণ বলেছেন তাহলে সম্পূর্ণরূপে বশীভূত হতে হবে কার? শ্রীকৃষ্ণের। এটা কিন্তু ব্যাখ্যা এসেছে, হান্ড্রেড পার্সেন্ট বলা আছে। তো চলুন আমরা বরং তাৎপর্যে চলে যাই, মানে ব্যাখ্যায় চলে যাই। সেখানে লেখা আছে যে ভক্তি যোগী যে শ্রেষ্ঠ যোগ, তা এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। হুম, সেটা আমিও স্বীকার করি এই কারণে যে আপনি যদি ভক্তি সহকারে ঈশ্বরকে ভালো না বাসেন, সেটা আপনি যে ধর্মের হন না কেন, মানে শ্রদ্ধা ভালোবাসা যদি না থাকে তাহলে আর নামাজ কালাম পড়ে কি লাভ, ধ্যান করি বা কি লাভ? আপনি কার জন্য ধ্যান করছেন? আপনি তো আপনার নিজের জন্য ধ্যান করতে পারবেন না। কেউ না কেউ তো আছেন, উপরওয়ালা বলতে তো আছেন একজন। সেই উপরওয়ালার প্রতি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা এবং ভক্তি যদি না থাকে তাহলে কিন্তু এই যোগ করে বা ধ্যান করে বা যোগী হয়ে কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, হতে পারে আপনি শ্রীকৃষ্ণের অনুসারী, হতে পারেন আপনি মুসলিম, আমি খ্রিস্টান, ডাজন্ট ম্যাটার, বাট ভক্তি যোগ মানে ভক্তি থাকতেই হবে, হুম, শ্রদ্ধা ভালোবাসা থাকতে হবে। আবার দেখেন লেখা আছে যে শ্রী শ্রী আহ শ্রীকৃষ্ণ ভক্তি মানে কৃষ্ণ ভক্তি ছাড়া ইন্দ্রিয়কে সংযত করা যায় না। মানে আপনি যদি শ্রীকৃষ্ণ অনুসারী হন তাহলে কৃষ্ণ ভক্তি ছাড়া কিন্তু আপনি কখনো কোনো মতে আপনার ইন্দ্রিয়গুলোকে আপনি কি করতে পারবেন না, দমন করতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। It's not possible at all. সেটা আমার কথা না, এটা যারা ব্যাখ্যা করেছেন তাৎপর্য তারাই লিখেছেন। হ্যাঁ, এটা শুধু আমি পড়ছি। দেখেন আরো লেখা আছে যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে কেবল ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে সংযত করা যায়। তাছাড়া কখনো কখনো আগুনের দৃষ্টান্ত দেওয়া হয়। আগুন যেমন বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কি আজকাল ফেসবুকটা খুললেই শুধু দাও দাও করে আগুন জ্বলছে। আগুনেরও কিন্তু অনেক তাৎপর্য আছে, যেটা শ্রীকৃষ্ণ বলেছেন। কি বলেছেন দেখেন, তিনি বলেছেন যে একটি আগুনের শিখা যেমন একটি ঘরের মধ্যে সবকিছু পুড়িয়ে ফেলতে পারে, তেমনি যোগীর হৃদয় অবস্থিত, মানে যারা ধ্যান করছেন তাদের হৃদয় অবস্থিত ভগবান শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু কিন্তু শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী বিষ্ণু তার অন্তর থেকে সব ধরনের কলুষতা দহন করেন। তার মানে হচ্ছে যে আপনি এই যে যোগীর একটা অধ্যায় মানে রচনা করছেন, চালু করছেন আপনার জীবনে, মানে ধ্যান বা নিজেকে আহ জ্ঞানী করার চেষ্টা করছেন, হ্যাঁ, সেখানেও কিন্তু শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের যে একটা অবদান আছে, যে আপনি ধ্যান করছেন, তার কাছে চাইছেন আপনার ইন্দ্রিয়গুলোকে দমনের জন্য, হান্ড্রেড পার্সেন্ট দমনের জন্য আপনি আহ সেটার সাহায্য চাইছেন কার কাছে? আহ শিবের কাছে নয়, কালীর কাছে নয়, আল্লাহর কাছে নয়, জিসাস ক্রাইস্টের কাছে নয়, তাহলে কার কাছে? শ্রী বিষ্ণুর কাছে, মানে শ্রীকৃষ্ণের কাছে। হ্যাঁ, তিনি এখানে আগুনের একটি দৃষ্টান্ত দিয়েছেন যে আগুন যেমন সবকিছু পুড়িয়ে একদম ছাই করে ফেলে, আপনি সেটা মানে ব্লো করে দিতে পারেন, ঠিক তেমনি শ্রীকৃষ্ণের কাছে যখন আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে আপনি চাবেন, শ্রীকৃষ্ণ কিন্তু সব ধরনের ইন্দ্রিয় থেকে আপনাকে, মানে সব ধরনের কলুষতা থেকে আপনাকে মুক্ত করতে পারে। হ্যাঁ, সেই ক্ষমতা শ্রীকৃষ্ণের আছে, সেটা লেখা আছে। আচ্ছা, তারপরে আহ বর্ণনাকারী বলেছেন যে ধ্যানের কিন্তু কিছু প্রণালী আছে। হ্যাঁ, ধ্যানের প্রণালী বর্ণনা করেছেন। সেই ধ্যানের ধ্যানটা যে আপনি করবেন, এটা কিন্তু শুধুমাত্র শ্রীকৃষ্ণের ফলোয়ারদের জন্য প্রযোজ্য, এটা কিন্তু শিবের ফলোয়ারদের জন্য প্রযোজ্য নয়, আম আল্লাহর ফলোয়ারদের বা মোহাম্মদের ফলোয়ারদের জন্য প্রযোজ্য নয়, জিসাস ক্রাইস্টের ফলোয়ারদের জন্য প্রযোজ্য নয়, কালীর জন্য নয়, গণেশের জন্য নয়, আবল তাবল কোনো হিন্দু অন্যান্য তেত্রিশ কোটি গডের জন্য নয়, শুধুমাত্র শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের জন্য। যারা শ্রীকৃষ্ণকে ফলো করেন তাদের জন্য প্রযোজ্য এই ধ্যানের প্রণালী। হ্যাঁ, যেহেতু আমি ধ্যান করি, আমার মনে প্রশ্ন এসেছে, I don't mind কে নিজেকে শূন্য করে বা বিচার শূন্য করে নিজেকে একদম ধ্যান করছে, সেটা আমার কিছু যায় আসে না। কিন্তু আমি জানতে চাই ব্যাপারগুলো যে যারা আসলে যেহেতু আমি শ্রীকৃষ্ণকে ফলো করে এমন গ্রুপেও আমি ধ্যান করে এসেছি জাস্ট জানার জন্য, বোঝার জন্য, তারা যেহেতু এটা ফলো করছে না, শ্রীকৃষ্ণের এই এই ক্যালকুলেশনটা বা এই রুলসটা ফলো করছেন না, তাহলে এখানে যে লেখা আছে তারা কি আসলে নিজেরা পড়ে কিনা তাদের কিতাব? হুম, খেয়াল করে লেখা আছে যে ধ্যানের প্রণালী বর্ণনা করে নির্দেশ দেওয়া হয়েছে, মানে আপনি কি করে ধ্যান করবেন সেটা লেখা আছে। ভগবান শ্রীবিষ্ণুকে ধ্যান করতে, অবশ্যই আপনি যদি আহ শ্রীকৃষ্ণের ফলোয়ার হন আপনি তো অবশ্যই ধ্যান করবেন শ্রী বিষ্ণুকে নিয়ে, মানে শ্রী বিষ্ণু আর শ্রীকৃষ্ণ কিন্তু একই। ওকে, দেখেন লেখা আছে যে শূন্যকে ধ্যান করার কোনো কথাই বলা হয়নি। হুম, যে সমস্ত মানুষ বা যোগী শ্রীবিষ্ণু ছাড়া অন্য কিছুর ধ্যান করে তারা কোনো অলীক ছায়ামূর্তি দর্শন করার আশায় অনর্থক সময় নষ্ট করে থাকে। ওকে, খেয়াল করবেন যে এখানে শূন্যকে, এই যে আমরা বিচার শূন্য হয়ে ধ্যানটা করি, এটা কিন্তু সম্পূর্ণ নিরর্থক, অর্থহীন এবং সময়ের অপচয় হিসেবে ঘোষণা করেছেন শ্রী বিষ্ণু নিজে। তিনি বলেছেন যে তুমি যদি ধ্যানী মানে ধ্যান করতে চাও, ধ্যান করে নিজেকে জ্ঞানী করতে চাও এবং তুমি যদি আমার অনুসরণ করে থাকো, শ্রী বিষ্ণু বলছে, শ্রীকৃষ্ণ বলছে, তাহলে কিন্তু শুধুমাত্র আমার ধ্যানই করতে হবে এবং বিচার শূন্য হয়ে তুমি কিন্তু ধ্যান করতে পারবে না। শূন্য করে নিজেকে, মানে নিজেকে শূন্য করে বা নিজেকে বিচার শূন্য করে ধ্যান করার কোনো কথা এখানে বলা হয়নি। শুধুমাত্র কি শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ, যেমন আপনারা যে আল্লাহ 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 করে ধ্যান করেন, করে কোনো লাভ নেই, চারিদিকে আগুনে তছনছ হয়ে যাচ্ছে। ঠিক তেমনি আপনি যখন হিন্দু ধর্মে কেউ হবেন, শ্রীকৃষ্ণের ফলোয়ার হবেন, আপনাকে কিন্তু শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু হয়ে ধ্যান করতে হবে এবং আপনি নিজেকে বিচার শূন্য করতে পারবেন না, খালি করতে পারবেন না। আপনার অন্তরে বা আপনার মনকে ভরিয়ে দিতে হবে শ্রীকৃষ্ণের নাম। আদারওয়াইজ কিন্তু শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে আপনি অনর্থক সময় অপচয় করছেন, যেটা আমি পছন্দ করছি না। ওকে, তারপর কি লেখা আছে দেখেন, তারপর তিনি বলেছেন যে কিন্তু যারা পরমার্থ সাধনের প্রয়াসী তারা কেবল ভগবত ভক্তি আকাঙ্ক্ষা করে এবং তারা সর্বতোভাবে মানে অল the time ভগবানের সেবা নিজেদের নিয়োজিত করেন। হ্যাঁ, এটি হচ্ছে ধ্যানের প্রকৃত উদ্দেশ্য। সো আজকে আমি বলবো যে আসলে আমার এটাতে আমার কোনো যায় না আসে না, আমি বিচার শূন্য হয়ে ধ্যান করলাম নাকি আমি আম জিসাসকে মনের মধ্যে রাখলাম, সেটা আমার কিছু যায় না আসে না। কারণ আমাদেরকে বলাই আছে যে জিসাস নিজেও শূন্য হয়, নিজেকে শূন্য করে তিনি ধ্যান করেছেন। সো এটা আমার জন্য প্রযোজ্য নয়, কিন্তু যারা শ্রীকৃষ্ণ অনুসারী তাদেরকে আমি একটু প্রশ্ন ছুড়ে ফেলতে চাই, তারা এই যে বিচার শূন্য হয়ে মানে ধ্যানটা করছেন, শ্রীকৃষ্ণের ভক্তরা কি আসলে জানেন যে এই শূন্যের মধ্যে থেকে আপনারা যে ধ্যানটা করছেন এটা আসলে শ্রীকৃষ্ণ পছন্দ করছেন না, আপনারা সময়ের অপচয় করছেন। এবং ধ্যানের মূল উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র যারা শ্রীকৃষ্ণের অনুসারী, ধ্যানের মূল উদ্দেশ্য হচ্ছে যে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বলে আপনারা আপনাদের অন্তরটাকে, আপনাদের অন্তরাত্মাকে ভরিয়ে তুলবেন। হুম, তো তাহলে আপনারা এই যে ভুলটুকু করছেন সেটা আমি আবার বলছি, আমার কিছু যায়ও না আসেও না, বরং বিচার শূন্য হয়ে আমরা যখন সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পিত করব সেটাই হচ্ছে আসল ধ্যান, যেটা বাইবেল আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কিন্তু এই যে ভুলটা করছে শ্রীকৃষ্ণ অনুসারীরা, এটা তো আপনারা আপনারা আরো নিজেরাও মানে চরম আহ অজ্ঞতার পরিচয় দিচ্ছেন এবং শ্রীকৃষ্ণকেও কিন্তু আপনারা অপমান করছেন। ওকে, সো এই নিয়ে যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কমেন্ট থাকে, কেউ যদি আলোচনা সমালোচনা করতে চান কমেন্ট করে জানাবেন। ওকে, সো আমি আহ কিছুক্ষণ পর বাংলাদেশ সময় সাড়ে এগারোটার সময়, রাত সাড়ে এগারোটার সময় আমি শবে কদর নিয়ে আমি একটা লাইভ নিয়ে আসছি, আশা করি সেটাতে জয়েন করবেন, শুনবেন। এবং শবে কদরটা যে আসলে একটি ভুয়া প্রসেস, ভুয়া ভণ্ডামির একটা আরেকটা দিন, সেটা নিয়ে আমি কথা বলবো। ওকে, সো লাইভটি কেমন লাগলো একটু জানবেন। আগামী পর্বে আমরা সাংখ্যযোগের যদি কোনো শ্লোক থাকে আমরা জানবো, অথবা আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। ওকে, সো সাথে থাকবেন, অলরাইট? জানতে হলে সাথে থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু শুধু আমি শ্রীকৃষ্ণ অনুসারী, আমি জিসাসের অনুসারী, আমি মোহাম্মদ অনুসারী, এই সমস্ত আবল তাবল বকাবকি করে কিন্তু লাভ হবে না। এগুলো কিন্তু তাদের কাছে গ্রহণযোগ্য হবে না যদি আপনারা তার কমান্ডমেন্টস বা তার রুলস গুলো অনুসরণ না করেন, তাহলে শুধু তার নাম নিয়ে কিন্তু কোনো লাভ হবে না। ওকে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আবারও দেখা হবে বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটা। সবাই ভালো থাকবেন। জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। দেখা হবে একটু পরে, শবে কদর নিয়ে লাইভটা করছি। ওকে, অলরাইট, ভালো থাকবেন, গুড নাইট।